আজকে শেয়ার করব আমার ঘরের সন্ধ্যা পুজো। তো সন্ধ্যা পুজো করার আগেই আমি নিয়ে আসলাম জল। জলটা তো লাগবেই, কারণ জায়গাগুলো পরিষ্কার করার বিষয় আছে। এবার দেখুন সমস্ত জামা কাপড় তো শুকিয়ে গেছে, দুপুরবেলা এগুলো সব লেগেছিল ঠাকুর সোনাদের স্নান করানোর জন্য, জামা কাপড় সব শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নিই। আর কি সুন্দর অপূর্ব যে চাঁদ উঠেছে, দোল পূর্ণিমার চাঁদ, উফ মানে অসম্ভব সুন্দর। আপনারা কি দেখতে পাচ্ছেন? সবাই তো দেখতেই পাচ্ছেন, সবার বাড়ির সামনে যা দেখা যাবে আমার ঘরের সামনেও তাই দেখা যাবে। তো এটা নতুন করে আর দেখানোর কিছু নেই। আর পিস লিলিটা দেখুন বন্ধুরা, কি দুর্দান্ত ফুটেছে। পিস লিলিটা এতদিন বাদে ফুটলো, কি অপূর্ব ফুলটা, আমার ভীষণ পছন্দের একটা ফুল। একটাই ফুল ফুটেছে এটায়, আরেকটা তো এখন অবধি করি আসেনি, এটাও পিস লিলি গাছই আছে। তো যাই হোক, আমি মোটামুটি আর আরেকটা জিনিস দেখাই আপনাদের। দেখুন এটা আমার গাছের বেদানা। আরে বাবা কি অবস্থা, চোরের উৎপাত, মানে ফ্ল্যাটে এত চোর, মানে কি বলবো। গাছে এত বড় একটা বেদানা হয়েছিল, ঠিক আমার হাতে এতটা সাইজেরই বেদানা। এবার গিয়ে তুলতে গেছি, গিয়ে দেখি কেউ তুলে নিয়েছে। এখনও বেদানাটা আরেকটু হতো মনে হয়, জানি না। তো আমি ঠাকুরের নামে রেখেছি বাবা, আমি ঠাকুরকেই দিয়ে দিই, যেমনই হোক আমার ঠাকুরই খাক। বেদানাটা এত কষ্ট করে, মানে বুঝতেই পারছেন তো ফ্ল্যাটের গাছপালা রাখা কতটা মুশকিলজনক ব্যাপার, মানে কোনো শান্তি নেই। আর সুন্দর গাছ থেকে ঠাকুরের জন্য ফল তুলে ফল দেবো বলে রেখেছি, সেটাও মানে উধাও। গোপালের আর ইচ্ছা ছিল না হয়তো সেই বেদানাটা খাওয়ার, তাই জন্য আর হয়ে ওঠেনি। তো আমার গোপাল সোনাদের এখানে আমি যা করব, দেখুন কি সুন্দর গাছে বেলি ফুল ফুটেছে, আমার এত ভালো লাগে বেলি ফুলের গন্ধ, কি যে অপূর্ব সুন্দর। আর আমার ছোট্ট সোনা কি দুর্দান্ত লাগছে, বেলি ফুলগুলো দিয়ে সাজিয়েছি। আর ওদিকে বাসি ফুলগুলোও সব তুলবো, মানে যেগুলো দিয়ে সন্ধ্যা দুপুরবেলা পুজো দিয়েছিলাম। একটু জানলাটা খুলে দিই, দুর্দান্ত হাওয়া দিচ্ছে এই দোল পূর্ণিমার আগে, যেমন সুন্দর চাঁদ আর তেমন সুন্দর কিন্তু ওয়েদার, অপূর্ব সুন্দর হাওয়া দিচ্ছে। জায়গাটা মুছে নিই সন্ধ্যার আগে। আর এখন না রাত্রিবেলা একটু হালকা হালকা ঠান্ডাও লাগছে, মানে গায়ে একটা চাদর না দিয়ে ঠিক শোয়া যাচ্ছে না। তাই জন্য আমি ঠাকুরদের তো সারাদিন মোটামুটি হালকা গরমই ছিল, খালি গায়ে রেখেছি, কিন্তু শোয়ানোর আগে আমি ড্রেস পরিয়ে তারপর কিন্তু শোয়াবো। কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে ঠাকুর ঘর দিয়ে, আর বেলি ফুলের গন্ধ তো দুর্দান্ত, তাই না? আমি ঠাকুর ঘরে পুজো করার আগে না এই জায়গাগুলো ভালো করে আমি মুছে নিয়েছি। এবার সারাদিন তো ঠাকুরকে আমি খালি গায়ে রেখেছি, কারণ আজকে ওয়েদারটা একটু দিনের বেলা গরম গরম, আর রাত্রিবেলা বেশ একটু হাওয়া চলে ঠান্ডা ঠান্ডা। আর ঠাকুর ঘরের জানলাটাও আমি বন্ধ করি না, আমি ঠাকুর যেখানে রাখি রাত্রিবেলা হোক বা দিনের বেলা হোক জানলা কিন্তু একটু আমার খোলা থাকেই। অ্যাকচুয়ালি তাই করা উচিত, ঠাকুর মন্দিরের জায়গা না একটুখানি ফাঁকা রাখা উচিত, এটা বড়রা বলে আর কি, জানি না।
কি উদ্দেশ্যে বলে, কিন্তু আমি সেটা ফলো করি। এবার রাত্রিবেলা পুজো তো করবো, পুজো দেওয়া হয়ে গেলে একটু বসাবো, তারপর শোয়াবো। কিন্তু তার আগে আমি যে কাফতানগুলো বানিয়েছিলাম লাড্ডু গোপালের জন্য, এটা ছোট সোনার আর এটা বড় গোপাল সোনার, আপনারা দেখেছেন কালকে টিউটোরিয়াল আমি দিয়েছি। দেখুন কি হালকা পাতলা কাফতানটা পরে যে কি আরাম হবে, কমফর্টেবল। এই যে সুতোটা এরকমভাবে ফিতেটা এরকমভাবে টানলেই কিন্তু একদম ফিট হয়ে যাবে আমার বড় গোপাল সোনার। টিউটোরিয়ালটা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নিতে পারেন। হ্যান্ড মেশিন ছাড়াও কিন্তু হাতে সেলাই করেও আপনারা এই ড্রেসটা তৈরি করাতে পারবেন। এবার বিশেষ করে আমি রাত্রিবেলা এই ড্রেসটা এই কারণে পরাবো, খুব হালকা প্রথম কথা, আর রাত্রিবেলা একটু হালকা হালকা ঠান্ডাও পড়ছে, তাই জন্য আমি চাদরও ব্যবহার করছি। কিন্তু আজকে চাদর গায়ে দেওয়ার মতো অত ঠান্ডা নেই, আমি এই কাফতানটা পরিয়ে দেবো, তাতেই কমফর্টেবলি আমার ঠাকুর সোনারা শুয়ে পড়বে। পুজো শুরু করার আগে আমি ড্রেসটা পরিয়ে নিই। চুলটা দেখেছেন তো, উলেন হেয়ার, কি দুর্দান্ত। আমি হেয়ার মেকিংও দেখিয়েছি কয়েকদিন আগে, বোধহয় দুদিন আগেই ভিডিও দিয়েছিলাম হেয়ার মেকিংয়ের, অবশ্যই দেখে নেবেন যদি কারোর ইচ্ছা হয়। টিউটোরিয়ালটা ভেরি ইজি, যে কোনো গোপাল বলে না, যে কোনো ঠাকুরেরই আপনি বানিয়ে নিতে পারবেন যে মাপে, মানে যে টেকনিকে আমি দেখিয়েছি আর কি। ছোট সোনাকে আমি পরিয়ে দেব ড্রেসটা, তারপর বড় সোনাকে পরাবো, পরিয়ে পুজো দেব। এরকমভাবেই গলা দিয়ে পরাতে হবে, খুবই কমফর্টেবল একদম। আমি তো রাত্রিবেলা মানে গরমকালে কিছু পরাই না, কিন্তু এই ওয়েদারটা এত চেঞ্জেস হওয়াতে এখন একটু পরিয়ে আমি রাখছি। কি দুর্দান্ত লাগছে, ছোট সোনাকে পরিয়ে দিয়েছি। ছোট সোনাকে এখন একটু সরিয়ে বসাই। আচ্ছা, বেলি ফুলগুলো কি দুর্দান্ত গন্ধ। শোয়াবো তো এখন না, একটু পরে শোয়াবো।
এগুলো তো সব কটনের প্যান্ট বানিয়েছিলাম, এগুলো কালার ওয়াইজ চেঞ্জ করে করে পরাচ্ছি, বিভিন্ন কালারের তো বানিয়েছিলাম। এটারও টিউটোরিয়াল আপনাদের সাথে আমি শেয়ার করেছি। খুব সুন্দর চাঁদের আলোটা একদম ঘরের মধ্যে আসছে, খুব ভালো লাগছে দেখতে। হলো টবের বেদানা, আমি জানি না পুরো পেকেছে কিনা, তার আগে আমি বেদানাটাকে একটু জল দিয়ে ধুয়ে নিই, দেখা যাক বেদানাটা ভেতরটা কেমন আছে। বুঝতে পারছি না বেদানাটা কেমন আছে। দোল পূর্ণিমা তো আর দুদিন বাদেই, ঘরে আমার তড়িঝড়ি কাজ শুরু হয়ে গেছে, মানে ঠাকুর সাজাতে হবে, ঠাকুর ঘর সাজাতে হবে, রাধাকৃষ্ণের নতুন ড্রেসটা যেটা বানিয়েছিলাম শাড়িটা, ওটা পরাবো, সেই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন বন্ধুরা কেমন আছে আমি জানি না, আপনাদের সাথেই শেয়ার করছি। এটা কেমন হবে বুঝতে পারছি না, যদি কাঁচা থাকে, না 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 ঠিক আছে, বা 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 আরেকটু হতো আমার মনে হয়, উপরের আবরণটা এতটা যখন মোটা মনে হয় আরও হতো, কিন্তু বেশ ভালোই তো বড় বড় দানা হয়েছে। গাছের জিনিস তো আলাদাই মজা। কতটা মোটা পুরু দেখুন, কি সুন্দর বড় বড় দানা হয়েছে। দেখুন বন্ধুরা কি দুর্দান্ত গাছের বেদানা। এটাই আজকে আমাদের গোপাল সোনাকে ভোগে দেওয়া হবে সন্ধ্যা পুজোয়। সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে, আমি আবার আসবো গোপাল সোনাদের শোয়ানোর জন্য। তোরা চলে এলাম, এবার আমি আমার ঠাকুরকে শয়ান দেব। তার আগে সমস্ত জিনিসগুলো আমি সরিয়ে দিই। এখানকার লাইটটা আজকে জ্বালাতে ভুলে গেছি। আমি আমার গোপাল সোনাদের শুইয়ে দেব, ফুলগুলো সব সরিয়ে নিলাম, এইখানটাতেই রাখি পাশে।
সন্ধ্যাবেলা আমি এখানে ভালো করে ঝেড়ে নিয়েছিলাম, তাই আর এখন তুললাম না চাদরটা। জয় রাধা মাধব। এবার বড় গোপাল সোনাকে শোয়াবো। হাতের নিচের বালিশটা দিয়ে দিলাম, আর এটা পায়ের নিচে দেব এই বালিশটা। জয় রাধা মাধব। আমার ঠাকুর শয়ান কিন্তু হয়ে গেছে। আজকের মতো আমি এখানেই ভিডিও এন্ড করব। সকলের কেমন লাগলো আজকে সন্ধ্যা পুজো আর আমার ঠাকুরের শয়ান জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো আমি ভিডিও এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।